একটা minor bridge-এ এক্সকাভেশন start করার আগে কী কী করতে হয়? প্রথমে তো আমি চারিদিকে রেফারেন্স পয়েন্ট নিয়ে নিয়েছিলাম। এই যে একটা রেফারেন্স পয়েন্ট, চারিদিকে নেওয়ার পর যে জায়গাটা আমার ব্রিজ হবে তার থেকে প্রায় 1-1.5 মিটার বেশি করে এক্সকাভেশনটা করতে হয়। সো আমি এখন এখানে এক্সকাভেশন স্টার্ট করব। বাকিটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদেরকে। এক্সকাভেশন করার পরে কি করব, কেমন করে ব্রিজটাকে বানাবো, সব কিছু আমি দেখাবো। এখান থেকে যারা যারা নতুন অনেক কিছু শিখতে পারবে। সব কিছু স্ট্রাকচারের কাজ, কেমন করে রড বাইন্ডিং হয়, কেমন করে অ্যাবাটমেন্ট হবে, এভরিথিং আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সো আপনারা সবাই আমার ভিডিও ফলো করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আমার এক্সকাভেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমার ভিডিও দেখে যদি কিছু বলার থাকে কাউকে, অবশ্যই কমেন্ট করে বলতে পারেন, আমি অ্যান্সার দিয়ে দিব। কোনো কিছু ভুল হলে থাকলে অবশ্যই বলবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।